পল্লী মঙ্গল কর্মসূচী PMK বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, PMK এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পল্লী মঙ্গল কর্মসূচী PMK এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচী PMK এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক বিএম। শাখা ব্যবস্থাপক বিএম পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে বিয়াল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে। পল্লী মঙ্গল কর্মসূচী PMK এনজিওর শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাস, মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তিন বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো হসপিটাল, এনজিও অথবা রিসোর্ট সেক্টরে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। অভিজ্ঞতা ও অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থায় সমমানের পদ সমমানের পদে তিন বছর এবং ক্ষুদ্রায়ন কার্যক্রমে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। স্কিল এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে assistant branch manager, branch manager বা ব্রাঞ্চ অপারেশনে দক্ষতা থাকতে হবে। আর অস্থায়ী বা শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে বিয়াল্লিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ টাকা করে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে কম সংস্থার পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শর্তাবলীতে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে পাঁচ দিনের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ সহ প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি বাবদ পাঁচ হাজার টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থায় জমা দিতে হবে এবং প্রশিক্ষণ সংক্রান্ত সকল ব্যয় সংস্থা বহন করবে। প্রশিক্ষণ শেষে বাছাইকৃতদের ছয় মাসের জন্য অস্থায়ী বা শিক্ষানবিশ হিসেবে নিয়োগ দেওয়া হবে। অস্থায়ী বা শিক্ষানবিশকালের শেষে মূল্যায়নের সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেকের বৈশাখী ভাতা, বছরান্তে নির্ধারিত অভোগকৃত ছুটি নগদায়ন, প্রতি বছর দশ পার্সেন্ট হারে বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেলের জ্বালানি মেরামত বিল, কর্ম এলাকায় পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা।
সপ্তাহে দুই দিন ছুটি, শুক্র ও শনিবার, এবং চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্তদের বছরে তিনবার যাতায়াতের জন্য দূরত্ব ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থায় কমপক্ষে ছয় মাস চাকরি করার নিশ্চয়তা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের সুঠাম দেহি, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী, সৎ ও চরিত্রবান হতে হবে। সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশো টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে এবং সংস্থার নির্ধারিত হারে মোট বেতনের সমপরিমাণ জামানত জমা দিতে হবে, যা চাকরি শেষে সংস্থার নিয়ম অনুযায়ী সুদসহ ফেরত প্রদান করা হবে। যে কোনো সুপারিশ বা চাকরি পোস্টিং প্রাপ্তি প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। নিয়োগের ক্ষেত্রে নারী পুরুষ প্রার্থীদের সমান সুযোগ প্রদান করা হবে। ধূমপায়ীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। অ্যাপ্লাই প্রসিডিউরস অর্থাৎ আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র যেমন শিক্ষাগত যোগ্যতা, স্থানীয় চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক বা নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সত্যায়িত করে প্রধান নির্বাহী, পল্লী মঙ্গল কর্মসূচি PMK, প্রধান কার্যালয়, জিরাবো, আশুলিয়া, ঢাকা এই ঠিকানায় আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে, কুরিয়ারে বা বা circular at rate P M K B D dot O R G এই মেইলে মাধ্যমে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই পদের নাম, মোবাইল এবং নিজস্ব ইমেইল নাম্বার উল্লেখ করতে হবে। আর মেইলে আবেদন করতে হলে সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখ করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল পল্লী মঙ্গল কর্মসূচি PMK এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।